টাইম 1 2 3 স্টার্ট, শুরু করে দাও।
শুরু।
দেখা যাক এদের দুজনের মধ্যে কে জেতে।
ও বিডু ভাই মুখে আমায়।
একদিকে করে বল মেলাতে হবে, 5টার বেশি বল রাখা যাবে না এক ঘরে। দেখা যাক সব কালারের সঙ্গে কালার মেলাতে হবে, কে জিতবে। সে সব থেকে কম সময়ে যে জিতবে সে মেলাতে পারবে, যে সে পেয়ে যাবে 1 লিটার সয়াবিন তেল, 500 টাকা, 1 কিলো আটা, আর যে সান্ত্বনা পুরস্কারও আছে। দেখা যাক কে মেলাতে পারে। দুজনের মধ্যে চরম খেলা শুরু হয়ে গেছে, দেখা যাক কে মেলাতে পারে। কালারের সঙ্গে কালার মেলানোর খেলা, দেখা যাক কে মেলাতে পারে। 32 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে সময়। দেখা যাক একটা রো মিলিয়ে ফেলেছে এই বাবুটা, দেখা যাক একটা রো মেলাতে পেরেছে। দেখা যাক, দেখা যাক একটা রো মিলিয়ে ফেলে আবার ভন্ডুল করে ফেললো, দেখা যাক কি করে। 52 সেকেন্ড, 53 সেকেন্ড, 54, 56 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে, 1 মিনিট পার হতে গেল সময়। দেখা যাক মেলাতে পারে কিনা এই বাবুটি, দেখা যাক মেলাতে পারে কিনা এই বাবুটি।
গিলে ফেল, গিলে ফেল।
দেখা যাক, দেখা না না ওখান থেকে তোলা যাবে না, পরপর তুলতে হবে বল, যেখান সেখান থেকে বল তুলতে পারবে না।
আর দে।
দেখা যাক 1 মিনিট 15 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে সময়, কত তাড়াতাড়ি মেলাতে পারে এই বাবুটি দেখা যাক। কেবলমাত্র একটা রো মেলাতে পেরেছে মাত্র। দেখা যাক, দেখা যাক একটা মাত্র রো মেলাতে পেরেছে। 1 মিনিট 30 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে সময়। দুটো রো মিলিয়ে ফেলেছে, দেখা যাক তিনটে রো মিলিয়ে ফেলেছে, দেখা যাক চারটে রোর দিকে যাচ্ছে। এবার সব কটা মিলে ফেললো 1 মিনিট 49 সেকেন্ড সময়ে এই বাবুটি সবগুলো মেলাতে পারলো। এবার পরের জন দেখা যাক, এ যদি 1 মিনিট 49 সেকেন্ডের কম সময় মেলাতে পারে ফার্স্ট প্রাইজ পেয়ে যাবে। দেখা যাক, স্টার্ট, শুরু করে দাও।
হুই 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 হুই।
দেখা যাক এই বাবুটি এবার মেলাতে পারে কিনা। 1 মিনিট 3 সেকেন্ড, 4 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে।
এই শোন, এই আমার হ্যাঁ আমার তোল তোল তোল, পাপন তোল, পাপন তোল, পাপন তোল।
তাড়াতাড়ি বলটা তুলে দাও, বলটা তুলে দাও তাড়াতাড়ি, একটু আস্তে আস্তে ফেলো।
হ্যাঁ হ্যাঁ শোন, ওইটা ভদপাড়া ভদপাড়া ভ্যান পাড়া।
হ্যাঁ দাও, ওর হাতে দাও। 12 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে সময়, তাড়াতাড়ি হাত চালাও। দেখা যাক, দেখা যাক মেলাতে পারে কিনা এই বাবুটি।
এই বাবলান বাবলান, নিটির পাড়া নিটির পাড়া নিটির পাড়া নিটির পাড়া, ভৈরব ভৈরব ভৈরব, খসে বটি খসে বটি।
6টা বল হয়ে গেছে এই লাইনে, 6টা বল রাখা যাবে না। দেখা যাক মেলাতে পারে কিনা এই বাবুটি। 25 সেকেন্ড, 26, 27, 1 মিনিট 49 সেকেন্ডের কম সময় মেলাতে হবে তোমাকে।
হ্যাঁ মাছ দে মাছ দে মাছ দে, বিননগর বিননগর, যা যা যা, টায়ারপুর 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 টায়ারপুর।
দেখা যাক মেলাতে পারে কিনা, দেখা যাক মেলাতে পারে কিনা।
হ্যাঁ ওই ভাই গাড়ি গিয়ার দিলে হবে না, এসব ছটা হয়ে গেছে, ছটা। হ্যাঁ টায়ারপুর টায়ারপুর টায়ারপুর, বিননগর বিননগর।
37 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে, দেখা যাক পারে কিনা মেলাতে।
হবে হবে ওই তারপর তারপর
কোন তারপর দে, বিননগর this না।
দেখা যাক 45 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে, দেখা
তারপরে একটা মিলিয়ে
আরে বিননগর দিস না, তারপর দে।
যাক 45, 50 সেকেন্ড হয়ে গেছে সময়।
তারপর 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 তারপর
হ্যাঁ ওইদিকে তারপর হবে না, তারপর হবে না কিন্তু।
দেখা যাক
তারপর তারপর।
1 মিনিট 49 সেকেন্ডের কম টাইমে তোমাকে মেলাতে হবে।
আরে বিননগর দে,
দেখা যাক মেলাতে পারে কিনা।
আরে বিননগর দে না। আরে ছটা হয়ে গেল কিন্তু, বিন্নগরে
দেখা যাক,
দে, বিন্নগর দে।
সুন্দর খেলছে। 1 মিনিট 4 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে। তাড়াতাড়ি হাত চালাও, হাত চালাও।
আরে গুঁতো খাচ্ছে তো।
দেখা যাক,
আরে সে দে ওই পরিবার হরিবাড়া দে দে দে।
দেখা যাক। 1 মিনিট 12 সেকেন্ড। আগের বাবুটি 1 মিনিট 49 সেকেন্ডে মিলিয়েছে, কত সেকেন্ডে মেলাবে দেখা যাক,
আরে হরির বাড়ি সামনে দি, মধুর বাড়ি সোজা নদীর ধারে।
দেখা যাক।
গাড়ি গিয়ারা দেবে।
1 মিনিট 22 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে সময়।
আরে গাড়ি গিয়ার দিবি তো, শাড়ি গিয়ার দে।
কে ফার্স্ট হবে দুজনের মধ্যে? ছটা হয়ে গেল, ছটা হয়ে গেল ওখানে।
তাড়াতাড়ি।
দেখা যাক কে মেলাতে পারবে, কে পারবে মেলাতে, কে পারবে মেলাতে।
কে পারবে, কে পারবে? কে পারে?
1 মিনিট 35 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে।
বিট্টু,
37, 38, 39, 40, 41, 42,
আর তুই জিতবি। আমরা এই সাইডের লোক, এই সাইডের লোক ছাড়া কেউ দেখে।
পারলোই না,
42,
ওই দে, ওই দে,
পারলোই না।
46, 47, দুটোরও মিলিয়ে ফেলেছে।
হোম বল, হোম বল।
দেখা যাক, 1 মিনিট 50 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে, বাবুটি
ছটা ছটা।
D D D D D D
তবু মেলাতে পারলো না এখনো। দেখা যাক, দেখা যাক,
কোত কাত কোত কাত কোত কাত।
এবার মিলে ফেলেছে। এই বাবুটি 2 মিনিট 2 সেকেন্ডে মিলিয়ে ফেলেছে।
2 সেকেন্ডে 3 সেকেন্ড।
এই বাবুটি সেকেন্ড হয়ে গেল, সান্ত্বনা পুরস্কার পেয়ে যাচ্ছে।
ও ও বিট্টু, বিট্টু, বিট্টু ময়া।
আর ফার্স্ট হয়ে গেল বাবুটি, পেয়ে গেল 1 লিটার সয়াবিন তেল, 500 টাকা আর একটি আটার প্যাকেট। হাততালি বাবুটার জন্য।